Bengal files, the Bengal files পশ্চিমবঙ্গে মুক্তি পায়নি, কিন্তু খুব বড় করে কালকে কলকাতাতেই জাতীয় গ্রন্থাগার, মানে আমাদের কলকাতার ন্যাশনাল লাইব্রেরি, সেখানে বড় করে একটা প্রদর্শনী হয়ে গেল। যেভাবে ছবি মুক্তিতে পশ্চিমবঙ্গে বাধা দেওয়া হয়েছিল সেটা কিন্তু কোনোভাবে আটকানো গেল না ঠিক কালকে। তো এটার আয়োজন করেছিল খোলা হাওয়া বলে একটা সংগঠন, ঠিক আছে। কলকাতা মানে কলকাতার ন্যাশনাল লাইব্রেরি, জাতীয় গ্রন্থাগার যেটা বললাম, ওখানে শ্যামাপ্রসাদ ভাষা ভবনে এই screening টা প্রিমিয়ার করা হয়েছিল। সিনেমা তো অনেক আগেই সারা ওয়ার্ল্ড জুড়ে মুক্তি পেয়ে গেছিলো, শুধু পশ্চিমবঙ্গে মুক্তি দেওয়া হয়নি। সেটা নিয়ে আমি আগেও ভিডিও করেছিলাম, বলেছিলাম যে কোনো একটা অদৃশ্য ইশারা, অদৃশ্য শক্তি কোনোভাবে সরকারি নির্দেশিকা জারি হয়নি, তা সত্ত্বেও সিনেমার কোনো হল মালিকরা সেটা চালাতে চাইছে না, কোনো একটা ভয়ে, কিসের ভয়ে সেটা তারা খোলসা করতে চাইছে না, কিন্তু আমাদের কাছে সেটা স্পষ্ট, কিছু জনের কাছে সেটা স্পষ্ট। কালকে এরকম একটা প্রদর্শনী আয়োজন হয়েছিল, সেখানে এসেছিলেন ডিরেক্টর বিবেক রঞ্জন অগ্নিহোত্রী, হ্যাঁ, এবং তার স্ত্রী তথা অভিনেত্রী পল্লবী যোশী, এবং কেন্দ্রীয় রক্ষা বাহিনী দিয়ে পাহারাদারির ব্যবস্থা করা হয়েছিল। মানে সেই রক্ষা বাহিনী দেখলে মানে চোখে তাক লেগে যাবে, খুঁটিয়ে খুঁটিয়ে নাকি চেক করা হয়েছে সবাইকে, আগন্তুক যারা ছিল তাদেরকে। আর সেখানে তো কোনো রকম স্ক্রিনিংয়ের ব্যবস্থা নেই, ন্যাশনাল লাইব্রেরি তো সেটা তো কোনো একটা স্ক্রিনিং নয়, বা সেখানে তো কোনো সিনেমা পর্দা সিনেমা দেখানো হয় সেটা নয়, কিন্তু তাই জন্য মুম্বাই থেকে স্ক্রিনিং, তারপরে নানান রকম যন্ত্রপাতি, নানান রকম সরঞ্জাম এখানে এনে একটা ব্যবস্থা করা হয়েছিল, মানে খুব নাকি আধুনিকভাবে, আর সেটা নাকি চোখে পড়ার মতন বেশ ভালোভাবেই নাকি প্রদর্শনীটা করা হয়েছে, ডেকোরেশন সমস্ত সাজানো সব কিছু। আমি সেখানে যেতাম, আমি খবরটা মানে আমি একটু ব্যস্ত ছিলাম বিকেলবেলা, কালকে বিকেলবেলা আমি যখন জানতে পারি যেটা অলরেডি হয়ে গেছে, কিন্তু আমার পাস কালেক্ট করার একটা সোর্স ছিল, আমি সেখানে গেলে ভিডিও করতে পারতাম, সেটা রিভিউ করতে পারতাম, ব্লগ তুলে ধরতে পারতাম, আমি সেটা মিস করে গেলাম। আমি জানি না পরের বারে কলকাতায় এরকম কোনো শো বা প্রদর্শনী হবে কিনা, আমার মনে হয় না তৃতীয় সুযোগ আর আসবে। যাই হোক, তো এরকম একটা হয়ে গেল। এবারে আমি the Bengal files নিয়ে আগেই বলেছিলাম যে এটা মুক্তি দেওয়া কেন হচ্ছে না, এটা মুক্তি দেওয়া হোক। আর খোলা হাওয়ার যে মানে সেক্রেটারি, সে নাকি বলছে, স্বপন নাম সম্ভবত, উনি বলছেন যে আটকালেই যে মাথা নত করে নিতে হবে তার কোনো মানে নেই, আমরা লড়াই করব। তো সেরকমভাবেই কালকে প্রদর্শনীতে এরকম একটা সিনেমাটা দেখানো হয়েছে, আমিও মিস করে গেলাম, দেখতে পারলাম, রিভিউ করতে পারতাম।
এটা কি প্রপাগান্ডা ফিল্ম নাকি শুধু রাজনৈতিক প্রচার নাকি সত্য ঘটনা তুলে ধরা বা কতটা ইতিহাস বিকৃত করা হয়েছে না হয়নি, সেটা আমি কালকে যদি দেখতে পেতাম বা সিনেমাটা কোনোভাবে যদি আমি দেখতে পেতাম তাহলে বলতে পারতাম। কিন্তু একটা কথা বলবো, এটা আমি আগের ভিডিওতে বলেছি যে এরকমভাবে সরকারি নির্দেশিকা বা সরকারি অ্যানাউন্সমেন্ট ছাড়া কোনো হলে চালাচ্ছে না, এটা কিন্তু কোথাও একটা মৌলিক গণতন্ত্র কে হাস্যকর বানানো। কারণ প্রত্যেকটা সিনেমায় দেখার না অধিকার আমাদের আছে। আমরা যদি মনে করি যে না আমরা সিনেমাটা দেখবো কি দেখবো না, আর দেখে ডিসাইড করবো যে আর পাঁচজনকে দেখতে বলবো নাকি বলবো না। আমরা তো এখনকার দিনে একটা সিনেমা দেখে এসে সবাই এখন কন্টেন্ট ক্রিয়েটার, সবাই এখন ক্রিয়েটার। কারণ কি বলছি, কারণ সোশ্যাল মিডিয়া সবাই এসে একটা কিছু দেখে এসে না গড়গড় করে লিখে দেয় বা ভিডিও বানিয়ে দেয়। এখন ভালো বলার থেকে না সমালোচনা করার সংখ্যাটাই বেশি। মানে কতক্ষণ একটা জিনিসকে খারাপ বলে টেনে নামানো যায়, এটা সবাই করে। ঠিক সেরকমই এটা না হয় দেখেই মানুষ জাজ করতো, এটা না হয় দেখেই মানুষ খারাপ বলতো যে না খারাপ হয়েছে, আবার ফেসবুক জুড়ে লেখা লেখি যে না দেখো না তোমরা, এটা না হয় খারাপ বলতো, কিন্তু দেখার অধিকারটা তো দিতে হবে। এটা তো মৌলিক গণতন্ত্রের মধ্যে পড়ে, তাই না? এই ভিডিওটা আমি আগেও করেছি, বলেছিলাম কালকে এরকম একটা প্রদর্শনী হয়ে গেল, সেটা নিয়ে আমি করতে পারিনি। আজকে সেটা নিয়ে বলছি যেরকম একটা কেন্দ্রীয় রক্ষা বাহিনী নিয়ে নাকি করা হয়েছিল, যে আগন্তুক যারা আসবে তাদেরকে চেক আপ করে এ করে প্রদর্শনীর একটা ব্যবস্থা যেভাবে উদ্যোক্তারা নিয়েছিল, এই সরঞ্জামটা করেছিল, মানে তাকে ভালো বলা যায় বেশ। কিন্তু আমি দেখতে পেলে ভালো লাগতো, কারণ আমি ন্যাশনাল লাইব্রেরিতে এখনো পর্যন্ত ঢুকিনি, সেই সুযোগটাও মিস হয়ে গেল। তোমরা কারা কারা এরকম গেছো কালকে ন্যাশনাল লাইব্রেরিতে গিয়ে, তারা আমাকে জানিও কমেন্ট করে যে না তোমাদের ভালো লেগেছে এরকম একটা প্রদর্শনী বা সিনেমাটা কেমন হয়েছে জানিও কমেন্ট বক্সে। আর সিনেমাটা মানে যদি চলতো ভালো হতো। এখানে ইতিহাস জানার অধিকার মানুষের আছে, থাকবে। ইতিহাসকে যত চাপা দিয়ে রাখার চেষ্টা করবে তত সে ভয়ঙ্করভাবে বেরিয়ে আসবে, তখন তাকে আটকানো বড় দায় হয়ে পড়বে। এটা আমি আগেও বলেছি আগের ভিডিওতে। তো বাকি তোমাদের কি ওপিনিয়ন তোমরা জানাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা প্রেস করে দাও বন্ধুরা। আর আমি ইনস্টাগ্রামে আছি Chinkibabu2531, তোমরা ওখানে গিয়ে ফলো করে দাও। টাটা, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণে নিজের শরীরে খেয়াল রাখো, সুস্থ রাখো, ভালো থেকো।